ওমানে বর্তমানে 11টি পেশায় ভিসা খুলতে রাজি হয়েছে ওমান সরকার। খুব শীঘ্রই বাংলাদেশি যারা দক্ষ এবং অদক্ষ শ্রমিক রয়েছে তাদের জন্য আমভাবে ভিসা খোলার সম্ভাবনাটা অনেকটাই বেশি রয়েছে। দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে ওমানের ভিসা। বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা ছিল। দেশটির শ্রমবাজার ভারসাম্য রক্ষায় এমন সিদ্ধান্তে সুফল পেয়েছিলেন প্রবাসীরা। তবে বর্তমানে ওমানে দিন দিন কাজের চাহিদাও কিন্তু বাড়তেছে। তবে 11টি পেশায় ফের ভিসা চালুর অনুমতি দিয়েছে ওমান সরকার। পাকিস্তান সরকারের অনুরোধে বর্তমান ওমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ওমানের নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাবিদ সফদার বোখারি। স্থানীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, কয়েকদিন আগে ওমান সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য এই ভিসা চালুর বিষয়ে সম্মতি দিয়েছে, যা প্রায় সব প্রধান পেশাকে অন্তর্ভুক্ত করেছে। রাষ্ট্রদূত বলেন, এটি ওমানের শ্রমবাজারে পাকিস্তানি কর্মীদের জন্য সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়ার পথে একটি বড় ইতিবাচক পদক্ষেপ। তিনি আশা প্রকাশ করেন, খুব শীঘ্রই ব্যবসায়ীদের জন্য ভিসা প্রাপ্তি আরও সহজ হবে। এদিকে বাংলাদেশ থেকেও ওমানে কর্মী পাঠানোর ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। দুই দেশের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা আলোচনার পর বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। শ্রমবাজারের চাহিদা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ওমানের শ্রমবাজারে ভবিষ্যতে শুধু পেশাজীবী বা ব্যবসায়ী নয়, আধা দক্ষ এবং অদক্ষ কর্মীরাও ভিসা পাওয়ার সুযোগ পাবে বলে আশা ব্যক্ত করেছেন প্রবাসী কর্মীরা।